আবারও বাংলাদেশের বিপক্ষে সিদ্ধান্ত দিল আম্পায়ার। বিশ্বকাপ শুরুর আগেই আইসিসিতে শুরু ভারতের দাদাগিরি। বাংলাদেশ ভারত ম্যাচ হবে আর সেখানে কোনো বিতর্ক থাকবে না, এইটা যেন কোনোভাবেই সম্ভব নয়। প্রস্তুতি ম্যাচ বলে এই ভুল সিদ্ধান্ত সেভাবে কোনো প্রভাব ফেলেনি। তবে কেন বারবার শুধু বাংলাদেশের বিপক্ষেই এমনটা হয়? দু হাজার বাইশ সালে সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও বাংলাদেশের সাথে দুই নাম্বারই করে জিতেছে ভারত। সেবার ফেক ফিল্ডিং করে বিরাট কোহলি, সেখানে নিশ্চিত পাঁচ রান পাওয়ার কথা ছিল বাংলাদেশের। দিন শেষে বাংলাদেশ হারে ওই পাঁচ রানের ব্যবধানেই। শনিবার বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে আবারও ভারতের পক্ষে সিদ্ধান্ত দেয় আম্পায়ার। মূল বিষয় জানতে হলে ফিরে যেতে হবে দু হাজার আঠারো এশিয়া কাপের ফাইনাল ম্যাচে। সেদিন ভারতের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিংয়ে সেঞ্চুরি করেছিলেন লিটন দাস। তবে লিটনকে স্টাম্পিং করার পর রিপ্লেতে দেখা যায় লিটনের পা অন the লাইনে থাকায় বেনিফিট অফ ডাউটে লিটন দাস আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। তবে সেদিন আউট দিলেও আজকে লিটন দাস স্টাম্পিং করলে রিপ্লেতে দেখা যায় অন the লাইনে রয়েছে ব্যাটার, সেক্ষেত্রে বেনিফিট অফ the ডাউটে not out সিদ্ধান্ত দেয় আম্পায়ার।